ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি দ্বিতীয়বারের মতো মাওয়াঘাটে পদ্মার ইলিশ খাওয়ার জন্য। দেখতে পাচ্ছি অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না, তাই না?
হ্যাঁ, দেখা যাচ্ছে না ভালোভাবে। আলহামদুলিল্লাহ, খুবই মনোমুগ্ধকর পরিবেশ, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এই যে সেই পদ্মা নদী, হালকা ঝিরঝির বাতাসে সুন্দর ছলাৎ ছলাৎ শব্দ নদীর, এবং আকাশে চাঁদ, নিচে পানির জ্যোৎস্না।
আর ওই শব্দ হচ্ছে কি কিসের শব্দ? জেনারেটর।
হ্যাঁ, ইয়ে চলতেছে। সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ, খুবই ভালো লাগার মতো।
এই সামনে যে কি ওই যে ছোট ছোট ট্রলারগুলো, এগুলো কি ঘোরার জন্য?
ট্রলার ঘুরে না, হ্যাঁ হ্যাঁ, মানে যাত্রী পারাপার করে দিনের বেলা।
না, যাত্রী পার হয়, মানুষ তো এখন আর ঘাট পার হয় না তো। এখন কি মানুষ ঘাট পার হয়?
হ্যাঁ, দিনের বেলা অনেক যাত্রী আছে, শরীয়তপুর যায়, তারপর আর কি
ও আচ্ছা আচ্ছা।
শরীয়তপুর না কি জানি কয়, এটা মাদারীপুর। বড় সাইজ, বড় সাইজ।
বড় সাইজের ইলিশ দেখেন।
আটজন আটজন।
আগে মাছ ভালো কিনা দেখে নেন ভাই।
লাইভ দেখেন।
এটা কত করে?
কয়টা নেবেন?
হ্যাঁ, এটি ছোট দুইটা লিটার
কয়টা নেবেন? এটা তো 3400।
34 দুইটা।
পিস না কেজি?
পিস বলছেন একদম বাইজের ল্যাজ ভর্তা করে দেবো।
পিস।
3400, 1700 টাকা। একটা মাছ 1700 টাকা বেশি করে নেন না? হ্যাঁ
বড় ভাই মাছ এখানে খাবেন, মাছ তো গ্যারান্টি ভাই।
হুম হুম
বল এই যে গোল নেন, এই যে গোল করে দেবো।
হ্যাঁ, ওদের কোলেস্ট্রলের মাছ।
এটা তো কোলেস্ট্রল হবে। এখন তো বর্তমান ডিম ছাড়া মাছ, এটা তো ডিম আলা মাছ।
না না,
এখন তো ডিম লাগাই দিচ্ছে।
এটা ডিম, এটা ডিম আছে এটা।
জি, এখন তো ইলিশের ডিম ছেড়ে দিছে, বুঝলেন না? এখন সব মাছ এরকম হবে, বেচছে বড়
এত এই ছোট মাছ এত দাম।
এই আবার ওদিকে যায় কেন?
না, দুইটা 2500 ঠিক আছে।
দুটো 2500 টাকা। ওই যে দুটো দেখলাম। আচ্ছা, কি এই দুটো 2500 টাকা কোনটা পেয়েছে? ও আচ্ছা। আমাদের ড্রাইভার জলিল ভাই,
ইয়া দেখে করে বেচে 1000 টাকা করে, 800 টাকা করে বেচে।
এদিকে দাম বেশি
হ্যাঁ, এদিকে আরো দাম বেশি না?
ভাই। আপনার লোক নেই, সময় লাগবে তো অনেক মনে হচ্ছে।
সময় লাগবে না বড় 5 মিনিট লাগতে পারে।
এই সেফুল ভাই, আমাদের 16 পিস ভালো দেখে বেছে বেছে নেন।
বেছে বেছে নেন। হ্যাঁ,
এই বেগুন সবগুলো বিষ হয়ে গেছে।
আলি গেল, এটি ভালো তো, এটি ভালো তো, এটি ভালো হলো।
হ্যাঁ, হয়েছে মনে হয় না? আর আর লাগবো? 14।
পাঁচটা মাছ কো
16, 16টা হয়েছে।
16 পিস।
আচ্ছা, আমরা জায়গা।
জি, এটা এই মাছের সাথে বেগুন 16 পিস।
এদিকে আপনি ল্যাঞ্জা ভর্তা হবে।
জি, এটা আমাদের।
পাঁচটা পাইছে, এগারো ছেড়ে দিন।
এই লেস কিন্তু ইয়ে বর্তা হবে।
কিছুটা ওনার কিছুটা 8 8 হইব, ধনিয়া পাতা বেশি করে।
এই মোহাম্মদ ভাই দেখেন ভাই, সব ইলিশ কি আপনার সরিষার তেল দিয়ে ভাজেন?
মানে কাস্টমার যেভাবে চায়, সরষের তেলেই বেশি চায়।
তেলই বেশি।
যেরকম এখানে আপনার মাছটা ভাজবো যে তেলে, ওই তেলটা আরেকজন নিবে না, বলবে এই তাওয়াটা পরিষ্কার করে সুন্দর করে আমার নতুন তেল দিয়ে দাও। এই কারণে যার যার মাছই আলাদা আলাদা সরষের তেল দিতে হয়।
ভাই, এই তেল কি আমাদের জন্য?
হ্যাঁ, টোকেনটা দেখি।
টোকেনটা
শোনো, এই ভর্তাটা তিনটা কাঁচের প্লেট করবা, ঠিক আছে? লেস ভর্তা, পেঁয়াজ ভর্তা, সালাদ, তিনটা কাঁচের প্লেট সব হইব খুব সুন্দর করে। শোনো, পেঁয়াজ ভর্তা অল্প করে দিও, মানে এরা 14 জন, ওইভাবে বেশি একবার বেশি দিলে নষ্ট। ওই যে পাঁচটা লেস আরো 5-6 পিস মাছ ওই যে লয়ে গেছে, লগে লোক গেছে।
এই হুজুর, এইগুলো আমাদের না? এই কড়াইটা আমাদের না?
রাহেন না, রাহেন না, পরে লোক রাহেন, পরে লোক। কাজে দিতে।
এটা কি পাঙ্গাস? এটা কি নদীর পাঙ্গাস? নদীর পাঙ্গাস। এটা এই বড় মাছ তো, এই যে কেটে বিক্রি করে। আর এটা কোরাল মাছ। এগুলো কাঁকড়া। এখানে কি সব আচার?
হ্যাঁ হ্যাঁ, রসুনের আচার।
সব ধরনের আচারই তো দেখছে।
এটা কি? এটা হলো আমরা মনে হয়।
মোস্তফা ভাই, 10টা টাকা আছে?
ভাই এগুলো কি আচার ভাই? এই যে লাল, এগুলো কি আচার
ওনার থেকে একটু কষ্ট করে নেন 10 টাকা।
ভাই? এই লালগুলো কি আচার? চেরি। মাহমুদ ভাই কিছু নেবেন? এইগুলো কি ঝলছে? এগুলো কি? এটা লাইট।
লাইট।
এই যে মুড়া, এইগুলো আগে মানুষ আসলে বসতে দিত।
তুলা তুলা কই তো?